শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাইকে শুভকামনা জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। তো আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো আর সুস্থ আছো। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও তোমরা সকলে কেমন আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আর আমি দেখো সকালবেলা উঠোন ঝাড় দিয়ে নিলাম, তারপর দেখো ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন দেখো স্নান টান করে চলে এসেছি হলো ঠাকুর ঘরে। তো ঠাকুর মোছা হয়ে গেছে, তুলসী তলাটাও পরিষ্কার করে মুছে নিয়েছি। আর জানো তো কালকে একটু ওয়েদারটা ভালো ছিল না, একটু হাওয়া হাওয়া ছিল, তো সারা উঠোনে একদম ভর্তি ছিল একদম পাতা। তো সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গিয়ে এখন দেখো ফুল তুলছি। আর আমাদের জানো তো আমাদের তুলসী তলার সাইডে যে আমরা ফুল লাগিয়েছি, এত সুন্দর ফুলগুলো ফুটেছে। আর এই ফুলগুলোর নাম নাকি দোপাটি ফুল বলে। তো খুব সুন্দর ফুটেছে। আর আমাদের কিন্তু মানে কি হয়ে যায় ঠাকুরকে প্রতিদিনে একটু ফুল জল দেওয়া। তো এখন তো আর মানে গাঁদা ফুলের সময় না, সিজন না, চলে গেছে গাঁদা ফুলের মানে সময়টা। তো শীতকালে প্রচুর পরিমাণে কিন্তু গাঁদা ফুল হয়। এবার কিন্তু আমাদের বাড়িতে একদমই গাঁদা ফুল ছিল না। তো এই ফুলগুলো দিয়েই কিন্তু আমাদের চলে যাচ্ছে ঠাকুরকে মানে কি পুজো দেওয়া। আজকে জানো তো খুব সকালবেলা উঠেছিলাম হাজবেন্ড আর আমি। সকালবেলা উঠে ওই রাস্তার এদিকে ওদিকে একটু ঘোরাঘুরি করে নিলাম। তারপর দেখো বাড়ি চলে এসে সমস্ত বাসি কাজ ঝটপট করে করে নিলাম। আর এখন স্নান টান করে দেখো ফুল তুলছি, ঠাকুরকে পুজো দিব। তো পুজো বলতে ওই আর কি ফুল জল দেই আমরা প্রতিদিন, কিন্তু সকালবেলা উঠে ঠাকুর মুছে তারপর ফুল জল দিই। তো দেখো এখন ফুল জল দিয়ে দিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তো ভাত মনে হয় প্রায় হয়েই এসেছে। তো যাই হোক ভাত বসিয়ে দিয়ে তারপর কিন্তু ঠাকুর মুছা এই ফুল জল দেওয়া হচ্ছে। তো মেয়েকে নিয়ে যাব হলো স্কুলে, আমি নিয়ে যাব আজকে। তো জানি না তোমাদের সাথে কতটুকু আজকে ভিডিও শেয়ার করতে পারবো কি না, কিন্তু আজকে একটু তাড়া আছে আমার। আর আজকে আমার বোন আসবে। তো দেখো বন্ধুরা আমিও রেডি হয়ে গেছি, আমার মেয়েও কিন্তু রেডি হয়ে গেছে। মেয়েকে স্কুলে মানে পৌঁছে দিয়ে তারপর আমি এক জায়গায় যাব।
তো দেখো এখন এসেছি এক দিদিভাইয়ের সাথে বাজারে। তো সেখানে হলো দিদিভাইয়ের একটা সমস্যা হয়েছে, কারণ দিদিভাই বাড়ি থেকে আসার পথে তার শাখাটা আর কি ফেটে গেছে। তাই দিদিভাই বলছিল যে চলো না সবাই মিলে গিয়ে একটা ভালো শাখা দেখে পরে নিই। তো দিদিভাই তাই বলছিল, তাই দেখো এখানে শাখার দোকানে এসেছি আর শাখা এখন দেখে নিচ্ছি সবাই মিলে পছন্দ মতো করে, তারপর দিদিভাই পরে নিবে। তো দেখো ওরা তো চলে গেল স্কুলে, আর আমি বোনকে নিয়ে চলে আসলাম হলো আমাদের কলেজে। তো বোনও এই কলেজে পড়তো, আমিও পড়তাম। তো বোনের ডাব্লিউ বি পুলিশ কনস্টেবলের চাকরি হয়ে গেছে, তাই একটা সার্টিফিকেট নেওয়ার জন্য কলেজে এসেছি দুই বোনে। যে জন্য কলেজে এসেছি সেই কাজটা আমাদের হয়ে গেছে। তো দুই বোনে মিলে একটু কলেজে এপাশ ওপাশ ঘুরিয়ে নিলাম, তারপর দেখো একটু ছবি তুলে নিলাম দুই বোনে মিলে। তো বোন যাবে ট্রেনিংয়ে, হয়তো অনেক দিন পর আবার দেখা হবে দুই বোনে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ।